সুপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজ হাজির হয়ে গেলাম ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি আপডেট নিয়ে। আজ 16 মে রোজ শুক্রবার। এখন জানিয়ে দেবো ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার রেডি মুরগিগুলো বিক্রি হচ্ছে, সোনালী রেডি মুরগিগুলো বিক্রি হচ্ছে। জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটা দেখুন, একটু টানাটানি করবেন না, তাহলে আপনি জানতে পারবেন কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার সোনালী মুরগির পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। আপনার জেলাতে কত টাকা বিক্রি হচ্ছে অবশ্যই আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, তাহলে দেখা যাচ্ছে আপনাদের মতো খামারি ভাইরা যারা রয়েছে আপনার জেলাতে জানতে পারবে কত টাকা দরে মুরগিটা আপনারা বিক্রি করতেছেন। আমরা যে রেটগুলো দিয়ে থাকি এই রেটগুলোর সাথে দেখা যাচ্ছে 2, 4, 5, 7 টাকা কম বেশি হয়ে থাকে।
তোমার তুই হাতের দড়ি এনে সুদে তোর গালে যাইতে বলি গাইলে
অবশ্যই আপনারা কিন্তু একটু ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন, কারণ আপনারা এখানে বহু টাকা ইনভেস্ট করেছেন বা 2-4 টাকা লাভবান হওয়ার জন্য। যেহেতু এখন মুরগির রেটটা একেবারে কমতির দিকে রয়েছে, গত কয়েকদিন ধরে বিশেষ করে রমজান ঈদের পরের থেকে এ পর্যন্ত মুরগির দামটা কিন্তু অনেকটাই একবারে কমতির দিকে রয়েছে বা কম রয়েছে। সেজন্য আমরা যারা খামারি, প্রান্তিক খামারি ভাইরা রয়েছে তারা কিন্তু লসের সম্মুখীনের কারণে দেখা যাচ্ছে আমরা মুরগির বাচ্চাটা তুলতেছি না। সেজন্য দেখা যাচ্ছে মুরগির বাচ্চাটা একেবারে দামটা কমে গেছে। কর্পোরেট কোম্পানিগুলো হিসেবে মুরগির বাচ্চাটা একেবারে ফ্রি দিয়ে যাচ্ছে। তাহারা যেহেতু হেসিংয়ের মধ্যে ডিম বসিয়ে ফেলছে সেজন্য দেখা যাচ্ছে মুরগির বাচ্চাগুলো ফুটে গেছে বা তারা বাচ্চাগুলো কি করবে, তাই মুরগির বাচ্চাগুলো তারা কিন্তু একেবারে 4 থেকে 5 টাকা দরে কিন্তু ডিলারদেরকে দিয়ে দিচ্ছে। ডিলারেরা আমাদের কাছে বিক্রি করতে দেখা যাচ্ছে 10 থেকে 11 টাকা, 12 টাকা বা কোনো কোনো জায়গার মধ্যে দেখা যাচ্ছে 15 টাকা পর্যন্ত বা 16 টাকা বিক্রি হচ্ছে। তবে 16, 15, 16, 17 এরকম যারা বিক্রি করছে তারা কিন্তু বিশাল ধরনের একটা প্রফিট করতেছে। আপনারা অবশ্যই আপনাদের যাদের যে ডিলারগুলো রয়েছে আপনারা ডিলারগুলোর সাথে একটু ভালো করে জেরা করে ভালো করে যাচাই বাছাই করে মুরগির বাচ্চাগুলো ক্রয় করবেন, কারণ মুরগির বাচ্চাটা কিন্তু এখন 8 থেকে 10 টাকার মধ্যে রয়েছে। তো এই রেটের মধ্যে যেহেতু মুরগির বাচ্চাটা রয়েছে, আপনারা এখন যদি মুরগির বাচ্চাটা তোলেন তাহলে লাভবান হওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। কারণ এখন যদি আপনারা বাচ্চাটা তুলে মুরগিটা রেডি করলে আপনারা 110 টাকা 120 টাকা যদি আপনারা মুরগিটা রেডি করে বিক্রি করেন তাহলে আপনাদের লসের সম্ভাবনা খুবই কম রয়েছে বা কিছুটা হলেও লাভ হবে। তো আমি সাজেশন করবো আপনাদের যাদের খামারগুলো খালি রয়েছে, মুরগি তোলার উপযোগী হয়েছে, আপনারা অতি সত্ত্বর চেষ্টা করুন মুরগির বাচ্চাগুলো তোলার জন্য। এখন মুরগির বাচ্চা তুললে আপনাদের লাভবান হওয়ার খুবই সম্ভাবনা রয়েছে, কারণ আমরা প্রতিনিয়ত আপনাদের সাহায্য সহযোগিতার জন্য ভিডিওগুলো করে থাকি, কখন মুরগির দামটা বাড়বে বা কখন মুরগির দামটা কমবে বা আপনারা কখন মুরগিটা তুললে লাভবান হবেন সেই এপিসোডগুলো আমরা এখানে এই ভিডিওর মধ্যে বা আমাদের এই চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যেহেতু ব্রয়লার মুরগির দামটা কিন্তু অনেকটা কমতে দিকে রয়েছে, সোনালী মুরগি যারা খামার করেছেন তারা তো বিশাল অঙ্কের লসের সম্মুখীন হচ্ছেন, কারণ তারা সোনালী মুরগি যারা এখন রেডি করে বিক্রি করতেছেন তারা কিন্তু এক একটা বাচ্চা 40 টাকা, 50 টাকা, 35 টাকা, 38 টাকা বা অনেকে দেখা যাচ্ছে 50-52 টাকা দিয়ে পর্যন্ত বাচ্চাগুলো তুলছে। তো 50-52 টাকা দিয়ে যারা বাচ্চাগুলো তুলছেন তারা এখন মুরগিটা বিক্রি করতে যাচ্ছেন 160 টাকা, 165 টাকা। তো এই দরে মুরগিগুলো বিক্রি করলে দেখা যাচ্ছে আমরা যারা খামারি বাইরে রয়েছি তারা কিন্তু দ্বিতীয়বার মুরগিটা তোলার মতো আমাদের সামর্থ্যটা থাকে না। আমি সেজন্য বলবো এখন যে রেটে বাচ্চাটা পাওয়া যাচ্ছে আপনাদের সেটগুলো খালি থাকলে মুরগিটা তোলার উপযোগী হলে সেটা অবশ্যই আপনারা এখন পর্যাপ্ত পরিমাণে মুরগিটা তুলবেন। আপনারা একটু চিন্তা ভাবনা করে দেখেন, একটা বাচ্চা 10 টাকা হলে আমরা তখন কিন্তু একটা বাচ্চা 57-58 টাকা দিয়ে তুলছি। দেখা যাচ্ছে আমাদের 1000 মুরগির মধ্যে 30,000 35,000 টাকা লস হয়েছে। এখন কিন্তু সেটা আর হচ্ছে না, কারণ আমাদের কিছুটা হলেও এখন লাভবান হওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। তা আপনারা চেষ্টা করুন পর্যাপ্ত পরিমাণে বাচ্চাগুলো তোলার জন্য। তো এখন জানিয়ে দেবো ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালী মুরগি পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। আজ সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 35 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 195 থেকে 200 টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 45 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 200 টাকা। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 40 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 70 টাকা।
কেন হালাই বালা আমার একদিন কুটুম পালান
পিরোজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 40 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে
এমনি করে মারি এমনি পরিষ্কার
165 থেকে 75 টাকা পর্যন্ত। বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 42 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 180 টাকা।
এমনি করে হালাই এমনি করে এমনি হালাই
সুন্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 75 টাকা।
এমনি এই হালাই গাল পরাচ্ছে গাল।
ময়মনসিংহ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 42 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 175 টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 195 থেকে 200 টাকা। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 38 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 70 টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 42 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 185 টাকা। ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 42-44 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 75 টাকা। শরীয়তপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 42 টাকা, কোথাও কোথাও 44-45 টাকা বিক্রি হচ্ছে, খুবই কম বিক্রি হচ্ছে। তবে অ্যাভেলেবল বিক্রি হচ্ছে 138 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 180 টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 195 টাকা।
নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 টাকা পর্যন্ত, অ্যাভেলেবল বিক্রি হচ্ছে 38 থেকে 40 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 185 টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 40 টাকা, কোথাও কোথাও কিন্তু 38 টাকাও বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 85 টাকা। পঞ্চগড়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 62 টাকা পর্যন্ত। সোনালী মুরগি পঞ্চগড়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 42 টাকা পর্যন্ত। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 80 টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 35 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 75 টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 44 টাকা পর্যন্ত। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 180 টাকা। নারায়ণগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 40-45 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 45 টাকা পর্যন্ত। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 205 টাকা। রাঙামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45 টাকা পর্যন্ত, অ্যাভেলেবল বিক্রি হচ্ছে 38 থেকে 40 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 180 টাকা। ঝিনাইদহতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 35 টাকা পর্যন্ত। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 175 টাকা। গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 37 টাকা পর্যন্ত, কোথাও কোথাও 42 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 175 টাকা। কিশোরগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 40 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 35 টাকা পর্যন্ত। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 75 টাকা। সুপ্রিয় দর্শক, আমরা যে রেটগুলো দিয়ে থাকি এগুলো অনলাইনে রেটগুলো দিয়ে থাকি। অনলাইনের প্রাইসের সাথে দেখা যাচ্ছে আপনাদের প্রত্যন্ত গ্রাম অঞ্চলের ডিলারেরা কিন্তু 2, 4, 5 টাকা 8 টাকা কম বেশি কিনে থাকে। অবশ্যই আপনারা একটু ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা ক্রয় বিক্রয় করবেন। অবশ্যই আপনারা 2-4 টাকা লাভ করে 2-4 টাকা ইনকাম করে মুরগিটা বিক্রি করবেন, সেটা হচ্ছে আমাদের প্রত্যাশা। ততক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।